তো বন্ধুরা, কামালপুর 125 থেকে 130 ফুট দুর্গা প্রতিমার কোর্টের রায় বারবার কেন চেঞ্জ হচ্ছে?
পাকিস্তান বানিয়ে ছাড়ছে, এটা বাংলাদেশ হয়ে যায়নি যে পুজো বন্ধ করে দেবে। পুলিশ বাধা দেওয়ার কি, আপনারা পুজো করার ব্যবস্থা করুন।
তো অনেকে কিন্তু সবাই জেনে গেছে যে কামালপুর 125 থেকে 130 ফুট দুর্গা প্রতিমা হচ্ছে। তো তুমি পুজোর পারমিশন দাও আর না দাও, কিন্তু ভিড় কিন্তু ভাই আগের থেকে অনেক হবে। বন্ধুরা, সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা সবার মধ্যে কিন্তু শেয়ার করবে, কেননা আর একটা ডেটই আছে 3 তারিখ বৃহস্পতিবার, তো সেটা কিন্তু ফাইনাল ডিসিশন হবে যে কামালপুর পুজো হবে কি হবে না। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সবাই দেখতে পারে যে পুজোটা হয় কি হবে না।
না না না, ডিএম অর্ডার আমাকে দেখান যে ঠাকুর বানানো যাবে না, এই অর্ডার আপনি কি করে বন্ধ করলেন? আপনি
আমি একটা জিনিস বুঝতে পারছি না, রায় কেন দেওয়া হচ্ছে না, কেন আমাদের ওয়েস্ট বেঙ্গল Nadia য় তো এই যে পুজোটা যদি হয় তাহলে কিন্তু গিনিস বুক নাম তো ওয়ার্ল্ডে তো নথিভুক্ত হবেই, তারপরে কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের একটা নাম কিন্তু পুরো বিশ্বে সবাই জানতে পারবে যে একটা ওয়েস্ট বেঙ্গলে এত বড় একটা দুর্গা প্রতিমা হয়েছে যেটা বিশ্বের কোথাও হয়নি, যেটা হাইট 125 থেকে 130 ফুট।
ঠাকুরের উচ্চতা এবং মাপ সব বলে দিয়েছে।
তাহলে কি এটা কি ষড়যন্ত্র হচ্ছে? তো আজকে তোমাদের নিয়ে যাবো কামালপুর, তো কামালপুর গিয়ে তোমাদের দেখাবো যে ওখানে কেমন কি পরিস্থিতি এখন।
আজ থেকে তাহলে কতদিন হচ্ছে এটা?
আর 17 দিন ধরে
17 দিন আগে বন্ধ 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 কে করলো?
17 দিন কাজ বন্ধ।
পুলিশে করেছে উইদাউট নোটিশ ছাড়া, ধানতলা থানা।
কোন পুলিশ? কেন করলো?
কেন করলে এটা তো আমরা বলতে পারবো না, বলছে আমাদের কাছে উপর থেকে নোটিশ এসছে বন্ধ করার পারমিশন, কোনো নোটিশ দেখায়নি আমাদের।
নোটিশ কিছু দেখিয়েছে? সেটা কি বাংলাদেশ হয়ে গেল না পাকিস্তান হলো?
এখন কি করে বলবো, পুলিশ এসে বলছে কাজ করা যাবে না, কাজ বন্ধ। এখানে কাজ করছিল ওই যে পুলিশ এখান থেকে যাচ্ছে না, এবং কাজ করতে আসলে বাধা দিচ্ছে,
হ্যাঁ,
দাদা 6 মাস আগের থেকে কাজ শুরু হয়েছে, তখন বাধা দিইনি।
কাজটা করা যাবে না। এই আপনার এই কাজটা শুরু চালু হয়েছে বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ।
তারপরে এই যে ফুল খাত, যারা চাষি সবাই কিন্তু ফুল খাত সব ছেড়ে দিয়েছে।
এত বড় জায়গা ছাড় রয়েছে, রাস্তা দুদিক দিয়ে রয়েছে। ডিএম কি বলছে?
ডিএম, হ্যাঁ এবার ডিএম ওরা নোটিশ পাঠাবে।
হাইকোর্ট তো ডিএম এর কাছে ছেড়েছে, তাই তো?
হাইকোর্ট কালকে বলেছে যে সেফটি সিকিউরিটির ব্যাপারটা বলেছে,
সেফটি সিকিউরিটির দায়িত্ব হচ্ছে ডিএম এর।
ডিএম কে দিয়েছে।
স্বাভাবিক, পুজো করবে জনতা, কোনো যদি বাধা হয় প্রশাসন দেখার দায়িত্ব এই রাজ্য সরকারের, প্রশাসনের।
হ্যাঁ অবশ্যই,
সেক্ষেত্রে ডিএম তার পুলিশ দিয়ে একটা আউট গোয়িং একটা ইনকামিং যদি করে দেয়, এই জায়গায় এখানে বড় মাঠ, 40-42 বিঘা জমি, সেখানে অসুবিধা, কৃষকরা তারা ছেড়ে দিয়েছে, ফুল নষ্ট করে তারা ছেড়ে দিয়েছে এই
সব জমি ছেড়ে দিয়েছে তো। হ্যাঁ সবাই জমি।
ফুল নষ্ট কি দাদা, এক
একটা অনুষ্ঠান করার জন্য। সেখানে এটা কি পাকিস্তান বানিয়ে ছাড়ছে নাকি?
পাকিস্তানি তো হয়ে গেছে। এক কুড়ি মালার দাম 350-400 টাকা, সেইটা চাষি পুরো ই করে হ্যাঁ, বন্ধ করে দিয়ে এই প্রতিমা যাতে দুর্গা পুজোটা হয় তার জন্য চাষি নিঃশর্তভাবে।
বলছি হাইকোর্ট একদম না তো করেনি, প্রশাসন ডিএম এর উপর ছেড়েছে।
না, হাইকোর্ট না করেনি, হাইকোর্ট ডিএম ছেড়েছে।
তো আপনারা প্রশাসন যদি যা করে আপনারা তাহলে পুজো করুন।
না, কাজটা করতে
কাজ তো করতে দিচ্ছে না, পুলিশে করতে দিচ্ছে না।
কাজ কে করতে দিচ্ছে না? কেন করতে দেন আপনারা?
আপনি আপনারা জিজ্ঞাসা করুন,
বাধা দেন, পুলিশ বাধা দেওয়ার কি? হ্যাঁ, ওটা আপনি করে দেন, কোর্টের অর্ডার ছাড়া পুলিশ প্রশাসন অর্ডার আপনারা শুনবেন না, আপনারা কাজ করুন।
আপনি বলেন, আপনি থানায় বলেন,
কোর্টের অর্ডার দেখান।
গন্ডগোল হয়ে যাবে তো স্যার, আপনি বলে দেন কোর্ট যদি বন্ধ করে দেয় যে না পুজো বন্ধ করতেই হবে, তাহলে আপনারা থামবেন।
চরম গন্ডগোল হয়ে যাবে।
কোর্টকে অমান্য করবেন না, হাইকোর্টকে অমান্য করবেন না, কিন্তু পুলিশের কথা শুনবেন না।
হাইকোর্ট তো অর্ডার দিলেই দেন কাজ বন্ধ থাকুক।
হাইকোর্ট পুজো নিষেধ দেয়নি তো, আপনারা পুজো করার ব্যবস্থা করুন।
বলছি উজ্জ্বল, কোর্টের তো কোনো অর্ডার নেই যে কাজটা বন্ধ থাক, এই অর্ডার তো দিনেই
আমার বললাম আমার কাছে কিছু জানার নেই, যা জানার সুপিরিয়র সাহেবের সঙ্গে কথা বলুন।
না, তাহলে কাজটা যাতে
কাজ করতে দিন।
আপনি কথা বলুন সুপিরিয়র সাহেবের সঙ্গে কথা বলুন।
কাজটা হয়, তা কোর্ট যদি অর্ডার দেয় তাহলে এটা বন্ধ রাখবে।
তাহলে আপনারা দেখুন, কাজ করুন, আপনারা কাজ করুন, কাজ করতে বাধা দিতে পারে
কাজ করাতে তো বাধা
না। পুলিশ নিরাপত্তা দেবে কেন?
না, পুলিশ কেন তুলবে? পুলিশ,
না, পুলিশ কে বাধা থাকতে কাজ করবেন, কাজ করবেন, ধরে নিয়ে গেলে আমি বুঝবো।
আরে প্রশাসন,
আমি কাজ করবেন, ধরে নিলে আমি বুঝবো। না, পুলিশ কারা পাড়া
আরে পুলিশ প্রশাসন প্রশাসনের কাজ করবে, তুই বলিস কেন?
সেটা
আরে তোর
অসুবিধা তখন বলবে, মারধর করলে আমাকে বলবে।
কাজ কাজ হোক।
এটা বাংলাদেশ হয়ে যায়নি যে পুজো বন্ধ করে দেবে।
যখন কোনো কিছু জিজ্ঞাসা,
কারা সেই কারা বাধা দিচ্ছে সেই শক্তিগুলো দেখুন, পরিষ্কার কথা।
উনি বলছেন কি সুপারিয়ারের কাছে জিজ্ঞাসা করেন, তাহলে আপনি এখানে দাঁড়িয়ে আছেন কি করতে, কি করতে দাঁড়িয়ে আছেন আপনি?
আরে ভাই তোমরা কাজ শুরু করো,
আমাকে সুপিরিয়র পাঠিয়েছে, আপনি সুপিরিয়রকে জিজ্ঞাসা করুন কেন পাঠিয়েছে।
কি করতে পাঠিয়েছে বলুন? না না, কি করতে পাঠিয়েছে আপনাকে তো? না না, আপনাকে কি করতে পাঠিয়েছে বলুন?
কাজটা শুরু করো, কাজটা।
আপনি কাজ শুরু করো। সিঙ্গেল রোড নয়, ডবল রোড, সেখানে কি করে আপনি অর্ডার আটকাতে পারেন?
আরে না উজ্জ্বল বাবু, বাইপাসও আছে।
বাইপাসও রয়েছে এখানে। এদের উদ্দেশ্য অসৎ উদ্দেশ্য, পুজো বন্ধ করার জন্য
না না, আমরা আমাদের কথাটা তো প্রশাসনের কাজটা যাতে হয় সেই দৃষ্টি।
এরা পাকিস্তান বাংলাদেশ বানাতে চাইছে।
মেয়ে ছেলেটাকে মার খেয়ে মরে যেত। হ্যাঁ, মেয়ে ছেলেটা ঝাঁটা পিটা করে দিত।
ঠাকুর বানানো আপনি পুলিশ প্রশ্ন করেন আপনি বন্ধের জন্য না না, ডিএম অর্ডার আমাকে দেখান যে
ঠাকুর বানানো তো বন্ধ থাকতে পারে না।
আমি তো
ঠাকুর বানানো যাবে না, এই অর্ডার আপনি কি করে বন্ধ করলেন?
ডিএম এর
আপনি তো ওসি।
আমি তো ছোট ঠাকুর, ছোট যেটা নিয়মে না ঠাকুর সেটা আমরা কেউ বন্ধ করিনি, পুজো আমরা কেউ বন্ধ করিনি।
না না, আমার কথাটা শুনুন। না, নিয়ম, আচ্ছা ঠাকুর কত হবে কোনো নিয়ম আছে?
হ্যাঁ আছে, আছে, WB pollution অ্যাক্টে আছে, ওখানে আছে 20 ফুটের ঠাকুর, 40 ফুটের ম্যাক্সিমাম 40 ফুট হাইট হতে পারে।
কোন কোথায় আছে? কোথায় আছে আমাকে
ওখানে পরিষ্কার লেখা আছে 4B WBPCB অ্যাক্টে
এ চুপ করো এখন, পরে করো, পরে। কি আছে ওটা?
20 ফুট।
পরিবেশ, দাঁড়ান, কি কারণে আছে?
হ্যাঁ
পরিবেশ দূষণের জন্য। এটাই তো পরিবেশ, এখানে পরিবেশ দূষণের কি আছে?
ওখানে, হ্যাঁ ঠাকুরের উচ্চতা, ঠাকুরের উচ্চতা এবং মাপ সব বলে দিয়েছে।
আচ্ছা কল্যাণী আইটিআই 170 ফুট কেন বন্ধ করলো?
কোর্টের রায় দিনের পর দিন চেঞ্জ হচ্ছে। তো কালকে ছিল সোমবার, কালকে কিন্তু কোর্টের রায় ছিল, তো সেটা চেঞ্জ করে 3 তারিখ বৃহস্পতিবার করা হলো। তো মহলার পরের দিন যদি কোর্টের রায় যদি দেওয়া হয়, তারপর যদি বলে যে হ্যাঁ কোর্টের রায় তোমরা পুজো করতে পারবে, কিন্তু পুজোটা কিন্তু করাটা সম্ভব না, কেন টাইম কিন্তু আর নেই। এখন যদি কোর্টের রায়টা দিত তাহলে কিন্তু পুজোটা করা সম্ভব হতো। কেননা কামালপুর গিনিস বুক নাম ওয়ার্ল্ডে নথিভুক্ত করছে, তাই জন্যে কিন্তু অনেক লোকের কিন্তু ফাটছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু সবাই কিন্তু সঠিক লোক না, সবাই কিন্তু চায় না যে ওয়েস্ট বেঙ্গল উপরে উঠুক। তো আমি একটা জিনিস বুঝতে পারছি না, রায় কেন দেওয়া হচ্ছে না, কেন আমাদের ওয়েস্ট বেঙ্গল Nadia য় তো এই যে পুজোটা যদি হয় তাহলে কিন্তু গিনিস বুক নাম তো ওয়ার্ল্ডে তো নথিভুক্ত হবেই, তারপরে কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের একটা নাম কিন্তু পুরো বিশ্বে সবাই জানতে পারবে যে একটা ওয়েস্ট বেঙ্গলে এত বড় একটা দুর্গা প্রতিমা হয়েছে যেটা বিশ্বের কোথাও হয়নি, যেটা হাইট 125 থেকে 130 ফুট। তো এটা কিন্তু এখনও বুঝতে পারছি না যে কেন মানা করছে। তো এতটা জায়গা তারা ছেড়ে দিয়েছে, প্রায় 40-50 বিঘা জমি তারা কিন্তু ছেড়ে দিয়েছে এই পুজোর উদ্দেশ্যে। আর আমাদের শহরে দেখো ছোট্ট ছোট্ট জায়গায় কত বড় বড় প্যান্ডেল হচ্ছে, সেখানে কিন্তু কতটা ক্রাউড, কতটা কিন্তু ভিড় হয়, তারপরে কিন্তু সেই পুজোগুলো বন্ধ হয় না। এখন কিন্তু কোর্টের রায় কামালপুরবাসীর পক্ষে যদি না আসে তাও কিন্তু এখানে কিন্তু সেই প্রচুর ভিড় হবে, কেননা জায়গাটা কিন্তু অনেক viral হয়েছে। তো আমার একটা ভিডিও কিন্তু 1 মিলিয়ন ভিউ হয়েছে ফেসবুকে, তো আমার শুধু না অনেকের ভিডিও কিন্তু অনেক ভিউজ এসছে। তো এই জায়গাটা এতটাই কিন্তু একটা viral হয়ে গেছে যে এখানে কিন্তু পুজো হোক বা না হোক, এই প্রতিমাটা দেখার জন্যে লোক কিন্তু ভিড় করবেই, তুমি পুজো হতে দাও আর না দাও, কেন জায়গাটাই অনেক viral হয়ে গেছে। তো অনেকে কিন্তু সবাই জেনে গেছে যে কামালপুর 125 থেকে 130 ফুট দুর্গা প্রতিমা হচ্ছে। তো তুমি পুজোর পারমিশন দাও আর না দাও, কিন্তু ভিড় কিন্তু ভাই আগের থেকে অনেক হবে। কেননা আগে লোকে জানছিল যে এখানে পুজো হবে, কেউ আসতো অনেক দূর থেকে লোকে দেখতো, কিন্তু এখন কিন্তু সবাই দেখতে আসবে যে এই পুজোটা হচ্ছে না সেটা ঠিক আছে, কিন্তু সবাই কিন্তু দেখতে আসবে যে এখানে এই প্রতিমাটা। তো তুমি যতই পারমিশন দেওয়ার না দাও, সবাই কিন্তু দেখতে আসবে এই প্রতিমা। 3 তারিখ যদি পারমিশন যদি দিয়েও থাকে, তাহলে কিন্তু পুজোটা করা অসম্ভব হবে। তাও কিন্তু কামালপুরবাসী তাদের মনের যে উল্লাস, তাদের মনের যে আবেগ, সেই আবেগের কারণে তারা কিন্তু প্রচুর সংখ্যক লোক এখানে কাজ করাবে এই পুজোটা দাঁড় করানোর জন্য।